হে এভরিওয়ান, আমি দীপা। বড়দের প্রণাম, ছোটদের অনেক অনেক স্নেহ জানিয়ে Bangalore থেকে তোমাদের সকলকে welcome জানাচ্ছি আমার চ্যানেলে। আশা করছি তোমরা সকলে খুব ভালো আছো, সুস্থ আছো। তো আজ আমি বানাবো kheer. যারা গ্রাম বাংলায় থাকো তারা কিন্তু kheer বলতে কি সেটা সবাই জানো, কিন্তু এখনও আমার অনেক বন্ধুবান্ধব আছে যারা kheer কীভাবে বানাতে হয় সেটাই জানে না। তারা কোনো কিছু বানালে ওই মিল্ক মেকটাকেই kheer বলে, কিন্তু kheer যে কি অত্যন্ত সুস্বাদু একটা রেসিপি সেটা যারা বানিয়ে না খেয়েছে তারা সত্যিই জানে না। আর kheer বানানোটা ভীষণ সহজ, আর খুব কোনো উপকরণই লাগে না, শুধু দুধ থাকলেই বাড়িতে kheer হয়ে যাবে। হ্যাঁ, তবে একটু সময় সাপেক্ষ বটে, কারণ সময়ে প্রচুরই লাগে আর প্রচুর ধৈর্য লাগে, মানে এক জায়গায় দাঁড়িয়ে দাঁড়িয়ে সেটা করতে হয়। মোটামুটি Bangalore এ এখন ঠান্ডা পড়েই গেছে, তো আজকে আমাদের ডিনারে কি হবে কি হবে সেরকম ভেবে তারপর ঠিক করা হলো আজকে আমরা সবাই মিলে kheer রুটি খাবো। তো সেই জন্যই আজকে আমাদের kheer বানানো। আর সামনেই গ্রামের দিকে নবান্ন উৎসব আসছে, তো নবান্নে তো kheer লাগেই লাগে। Kheer ছাড়া যেন নবান্ন অসম্পূর্ণ। তো আমি যতই Bangalore এ থাকি, বাড়ির কোনো কিছু অনুষ্ঠানই আমি বাদ দিই না, সব কিছু অনুষ্ঠান আমি Bangalore এ বসেই সেলিব্রেট করি। তো আমাদের বাড়িতেও মা থাকতে থাকতেই নবান্ন উৎসবও হবে, তো সেই জন্য ভাবলাম ঠিক আছে kheer যখন বানাচ্ছি, আমাদের প্রতিদিনই গরুর দুধ নেওয়া হয়, সেই দুধটা দিয়ে পুরো ক্ষীরটাই বানিয়ে রাখি, তাহলে নবান্ন উৎসবেও হবে আর আজকে রাতে kheer রুটি খাওয়া হবে। আজকে আমি বানাচ্ছি এক কিলো দুধের kheer. আর ক্ষীরটা বানানোর জন্য দুধটাকে বেশ ছেঁকে কড়াইয়ের মধ্যে দিয়ে দিচ্ছি। তারপরে একদম মিডিয়াম আঁচে আস্তে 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 নাড়তে নাড়তে ক্ষীরটা বানানো হবে। কোনো কিছু ব্যাপার নেই, দুধটা যাতে উতলে পড়ে না যায় সেটা খেয়াল রাখতে হবে। আর মাঝে মাঝে উপর নিচে পুরো সুন্দর করে নেড়ে দিতে হবে যাতে তলায় ধরে না যায়। আর কিছুই সেরকম কিছু করতে হয় না। আর আমি প্রথমে একটুখানি হাই হিটে বেশ ভালো করে ফুটিয়ে নিয়েছি, তারপরে একদম হালকা আঁচে একদম সিমের থেকে একটু বাড়িয়ে কিন্তু মিডিয়ামে এরকম করে পুরো ক্ষীরটা আমি বানিয়েছি। তারপরে উপর থেকে একটু চিনি দিয়ে দিয়েছি। চিনি দিলে কি ক্ষীরের যে মিষ্টিটা তো হয় হয়, কিন্তু চিনি দিলে আরেকটু মিষ্টি হয়, যে কোনো রুটি বা কোনো কিছুর সঙ্গে খেতে বেশ ভালো লাগে। আর আমি আজকে খুব একদম শক্ত kheer বানিয়েছি তা নয়, নর্মাল মিডিয়াম করেছি, যেহেতু রুটির সাথে খাওয়া হবে।
তো মোটামুটি kheerটা আমার হয়ে গেছে। তো এখন একটু রুটিটাও সেঁকে নিচ্ছে মা। kheer আর রুটি অপূর্ব সুন্দর একটা কম্বিনেশন, খেতে দুর্দান্ত লাগে। আর শীত তো এসেই গেছে বাড়ির দিকে। Bangalore এ যদিও সারা বছর সেম ওয়েদারই থাকে, হয়তো হালকা ঠান্ডা হয়, কিন্তু বাড়ির দিকে এই সময় তো বেশি ঠান্ডা হয়। এই ঠান্ডার দিনে গরম গরম রুটি আর তার সাথে kheer, মানে উনুন পাড়ে বসে খাওয়ার অভিজ্ঞতা যে কি সুন্দর। কার কার এই অভিজ্ঞতা আছে প্লিজ কমেন্ট করে জানিও। সত্যি এখন যখন Bangalore এ থাকি তখন কিন্তু এই এই শীতকালে এই এই মজাগুলো সত্যিই মিস করি। তো আমার মতো তোমরাও কি সত্যিই মিস করো গরম গরম বেগুন পোড়া দিয়ে রুটি খাওয়া শীতকালে, বা এই kheer দিয়ে kheer রুটি খাওয়া, এগুলো আলাদাই একটা ব্যাপার আছে। তো যাই হোক, সে সবই এখন গল্প কথা হয়ে গেছে। তো রুটি আমার বানানো হয়ে গেছে, kheerও রেডি তো আগেই হয়ে গেছে। তো এই যে সুন্দর করে kheer রুটি সার্ভ করেছি। তো তোমাদের পুরো ভিডিওটা দেখে কেমন লাগলো অবশ্যই জানিও, আর যদি ভালো লাগে একটা লাইক করে দিও। তো আজকের মতো টাটা, ফিরবো আবার একটা নতুন ভিডিও নিয়ে। তোমরাও প্লিজ একবার বাড়িতে এইভাবে বানিয়ে খেয়ে দেখো, ভীষণ সুন্দর লাগবে।